কখন চুলোমুখী ইত্যাদি প্রিয় সম্বোধনে শৈবলিনীকে অভিহিত করিয়া স্বামীর কৌতুক বর্ধন করিতে করিতে আসিয়াছিল। ঘরে আসিয়া অনেক কাঁদিয়াছিল। তারপর চন্দ্রশেখর আসিয়া দেশত্যাগী হইয়া গেলেন। তার কিছুদিন অমনি অমনি গেল। শৈবলিনীর বা চন্দ্রশেখরের কোনো সংবাদ পাওয়া গেল না। তখন সুন্দরী ঢাকাই শাড়ি পরিয়া গহনা পরিতে বসিল। পূর্বেই বলিয়াছি, সুন্দরী চন্দ্রশেখরের প্রতিবাসী কন্যা এবং সম্বন্ধে ভগিনী। তাহার পিতা নিতান্ত অসঙ্গতিশালী নহেন। সুন্দরী সচরাচর পিত্রালয়ে থাকিতেন। তাহার স্বামী শ্রীনাথ প্রকৃত ঘরজামাই না হইয়াও কখন কখন শ্বশুরবাড়ি আসিয়া থাকিতেন। শৈবলিনীর বিপদকালে যে শ্রীনাথ বেদগ্রামে ছিলেন, তাহার পরিচয় পূর্বেই দেওয়া হইয়াছে। সুন্দরী বাড়ির গৃহিণী, তাহার মাথা রুগ্ন এবং অকর্মণ্য। সুন্দরীর আর এক কনিষ্ঠা ভগিনী ছিল, তাহার নাম রূপসী। রূপসী শ্বশুর বাড়িতেই থাকিত। সুন্দরী ঢাকাই শাড়ি পরিয়া অলঙ্কার সন্নিবেশপূর্বক পিতাকে বলিল,
আমি রূপসীকে দেখতে যাইব, তাহার বিষয় বড় কুস্বপ্ন দেখিয়াছি।
সুন্দরীর পিতা কৃষ্ণকমল চক্রবর্তী কন্যার বশীভূত একটু আধটু আপত্তি করিয়া সম্মত হইলেন। সুন্দরী রূপসীর শ্বশুরালয়ে গেলেন, শ্রীনাথ স্বগৃহে গেলেন। রূপসীর স্বামীকে সেই প্রতাপ। শৈবলিনীর বিবাহ করিলে প্রতিবাসী পুত্র প্রতাপকে চন্দ্রশেখর সর্বদা দেখিতে পাইতেন। চন্দ্রশেখর প্রতাপের চরিত্রে অত্যন্ত প্রীত হইলেন। সুন্দরীর ভগিনী রূপসী বয়স্থা হইলে তাহার সঙ্গে প্রতাপের বিবাহ ঘটাইলেন। কেবল কেবল তাহাই নহে, চন্দ্রশেখর কাসিম আলী খাঁর শিক্ষাদাতা, তাহার কাছে বিশেষ প্রতিপন্ন। চন্দ্রশেখর নবাবের সরকারি প্রতাপের চাকরি করিয়া দিলেন। প্রতাপ স্বীয় গুণে ধীরে ধীরে দিন দিন উন্নতি লাভ করিতে লাগিল। এক্ষণে প্রতাপ জমিদার, তাহার বৃহৎ অট্টালিকা এবং দেশ বিখ্যাত নাম। সুন্দরী শিবিকা তাহার পুরী মধ্যে প্রবেশ করিল। রূপসী তাহাকে দেখিয়া প্রণাম করিয়া সাদরে গৃহে লইয়া গেল। প্রতাপ আসিয়া শালীকে রহস্যভাষণ করিলেন। পরে অবকাশ মতে প্রতাপ সুন্দরীকে বেদগ্রামের সকল কথা জিজ্ঞাসা করিল।
অন্যান্য কথার পর চন্দ্রশেখরের কথা জিজ্ঞাসা করিলেন। সুন্দরী বলিলেন,
আমি সেই কথা বলিতেই আসিয়াছি, বলি শোনো।
এ বলিয়া সুন্দরী চন্দ্রশেখর শৈবালিনীর নির্বাসন বৃত্তান্ত সবিস্তারে বিবৃত করিলে। শুনিয়া প্রতাপ বিস্মিত এবং স্তব্ধ হইলেন। কিঞ্চিৎ পরে মাথা তুলিয়া প্রতাপ কিছু রুক্ষভাবে সুন্দরীকে বলিলেন, এতদিন আমাকে কথা বলে পাঠাও নাই কেন? সুন্দরী বলিল, কেন তোমাকে বলিয়া কি হইবে? কি হইবে? তুমি স্ত্রীলোক, তোমার কাছে বড়াই করিব না। আমাকে বলিয়া পাঠাইলে কিছু উপকার হতে পারিত।
তুমি উপকার করিবে কিনা তা জানিব কি প্রকারে?
কেন, তুমি কি জানো না আমার সর্বস্ব চন্দ্রশেখর হইতে?
জানি, কিন্তু শুনিয়াছি লোকে বড় মানুষ হইলে পূর্ব কথা ভুলিয়া যায়।
প্রতাপ ক্ষুব্ধ হইয়া অধীর এবং বাকশূন্য হইয়া গেলেন। রাগ দেখিয়া সুন্দরীর বড় আহ্লাদ হইল। পরদিন প্রতাপ এক পাচক ও এক ভৃত্যমাত্র সঙ্গে লইয়া মুঙ্গেরে যাত্রা করিলেন। ভৃত্যের নাম রামচরণ। প্রতাপ কোথায় গেলেন প্রকাশ করিয়া গেলেন না, কেবল রূপসীকে বলিয়া গেলেন, আমি চন্দ্রশেখর শৈবালিনীর সন্ধান করিতে চলিলাম, সন্ধান না করিয়া ফিরিব না। যে গৃহে ব্রহ্মচারী দলনীকে রাখিয়া গেল, মুঙ্গেরে সেই প্রতাপের বাসা। সুন্দরী কিছুদিন ভগিনীর নিকট থাকিয়া আকাঙ্ক্ষা মিটাইয়া শৈবালিনীকে গালি দিল। প্রাতে মধ্যাহ্নে সায়াহ্নে সুন্দরী রূপসীর নিকট প্রমাণ করিতে বসিল যে শৈবলিনীর তুল্য পাপিষ্ঠা হতভাগিনী আর পৃথিবীতে জন্মগ্রহণ করে নাই। একদিন রূপসী বলিল, তা তো সত্য, তবে তুমি তার জন্য দৌড়াদৌড়ি করিয়া মরিতেছ কেন? সুন্দরী বলিল,
তার মুন্ডিপাত করিব বলে, তাকে যমের বাড়ি পাঠাবো বলে, তার মুখে আগুন দিব বলে, ইত্যাদি ইত্যাদি।
রূপসী বলিল,
দিদি, তুমি বড় কুদুলি।
সুন্দরী উত্তর করিল,
সেই তো আমাকে কুদুলি করেছে।
পঞ্চম পরিচ্ছেদ। গঙ্গা তীরে। কলিকাতার কৌশল স্থির করিয়াছিল নবাবের সঙ্গে যুদ্ধ করিব। সম্প্রতি আজিমাবাদের কুঠিতে কিছু অস্ত্র পাঠান আবশ্যক, সেই জন্য এক নৌকা অস্ত্র বোঝাই দিলেন। আজিমাবাদের অধ্যক্ষ ইলিয়াস সাহেবকে কিছু গুপ্ত উপদেশ প্রেরণ আবশ্যক হইল। আমিয়ত সাহেব নবাবের সঙ্গে গোলযোগ মিটাইবার জন্য মুঙ্গুরে আছেন। সেখানে তিনি কি করিতেছেন, কি বুঝিলেন তাহা না জানিয়াও ইলিয়াসকে ইলিশকে কোনো প্রকার অবধারিত উপদেশ দেওয়া যায় না। অতএব একজন চতুর কর্মচারীকে তথায় পাঠানো আবশ্যক হইল। সে আমিয়টের সঙ্গে সাক্ষাৎ করিয়া তাহার উপদেশ লইয়া ইলিশের নিকট যাইবে এবং কলিকাতায় কৌন্সিলের অভিপ্রায় ও অমিয়টের অভিপ্রায় তাহাকে বুঝাইয়া দিবে। এ সকল কার্যের জন্য গভর্নর ভান্সিসার্ট ফস্টরকে পুরন্দরপুর হইতে আনিলেন। তিনি অস্ত্রের নৌকা রক্ষণাবেক্ষণ করিয়া লইয়া যাইবেন এবং অমিয়টের সহিত সাক্ষাৎ করিয়া পাটনা যাইবেন। সুতরাং ফস্টরকে কলকাতা আসিয়াই পশ্চিম যাত্রা করতে হইল। তিনি এ সকল বৃত্তান্তের সংবাদ পূর্বেই পাইয়াছিলেন। এজন্য শৈবলিনীকে অগ্রেই মুঙ্গুর পাঠিয়াছিলেন। ফস্টর পথিমধ্যে শৈবলিনীকে ধরিলেন। ফস্টর অস্ত্রের নৌকা এবং শৈবলিনীর সহিত মুঙ্গের আসিয়া তীরে নৌকা বাঁধিলেন। অমিয়টের সহিত সাক্ষাৎ করিয়া বিদায় লইলেন, কিন্তু এমত সময় গুরখন খাঁ নৌকা আটক করিলেন। তখন অমিয়টের সঙ্গে নবাবের বাদানুবাদ উপস্থিত হইল। অদ্য অমিয়টের সঙ্গে ফস্টরের এই কথা স্থির হইল যে, যদি নবাবের নৌকা ছাড়িয়া দেন ভালোই, নচেৎ কাল প্রাতে ফস্টর অস্ত্রের নৌকা ফেলিয়া পাটনায় চলিয়া যাইবে। ফস্টরের দুখানি নৌকা মুঙ্গরের ঘাটে বাঁধা, একখানি দেশি ভর আকারে বড় বৃহৎ আর একখানি বজরা। ভরের উপর কয়েকজন নবাবের সিপাহী পাহারা দিতেছে, তীরেও কয়েকজন সিপাহী। একখানিতে অস্ত্র বোঝাই একখানি গুরুগন খাঁ আটক করিতে চাহেন। বজরাখানিতে অস্ত্র বোঝাই নহে, সেখানে ভার হইতে 50 দূরে আছে। সেখানে কেহ নবাবের পাহারা নাই। ছাদের পর একজন তেলিঙ্গা নামক ইংরেজ দিগের সিপাহী বসিয়া নৌকা রক্ষণ করিতেছিল। রাত্রি সাধ্য দ্বিপ্রহর, অন্ধকার রাত্র, কিন্তু পরিষ্কার। বজরার পাহারাওয়ালারা একবার উঠিতেছে, একবার বসিতেছে, একবার ঢুলিতেছে। তীরে একটা কষার বন ছিল, তাহার অন্তরালে থাকিয়া এক ব্যক্তি কাহাকে নিরীক্ষণ করিতেছে। নিরীক্ষণকারী স্বয়ং প্রতাপ রায়। প্রতাপ রায় দেখিলেন প্রহরী ঢুলিতেছে। তখন প্রতাপ রায় আসিয়া ধীরে ধীরে জলে নামিলেন। প্রহরী জলের শব্দ পাইয়া ঢুলিতে ঢুলিতে জিজ্ঞাসা করিল, হুকুমদার? প্রতাপ রায় উত্তর করিলেন না। প্রহরী ঢুলিতে লাগিল। নৌকার ভিতরে ফস্টর সতর্ক হইয়া জাগিয়াছিলেন। তিনিও প্রহরীর বাক্য শুনিয়া বজরার মধ্যে ইতস্তত দৃষ্টি করিলেন। দেখিলেন একজন জলে স্নান করিতে নামিয়াছে। এমত সময় কষার বন হইতে অকস্মাৎ বন্দুকের শব্দ হইল।
বজ্রার প্রহরী গুলির দ্বারা আহত হইয়া জলে পড়িয়া গেলেন। প্রতাপ তখন যেখানে নৌকার অন্ধকার ছায়া পড়িয়াছিল, সেখানে আসিয়া ওষ্ঠ পর্যন্ত ডুবাইয়া রাখিল। বন্দুকের শব্দ হইবা মাত্র ভরের সিপাহীরা কেয়া হইরে বলিয়া গোলযোগ করিয়া উঠিল। নৌকার অপরাপর লোক জাগরিত হইল। ফস্টর বন্দুক হাতে করিয়া বাহির হইলেন। লরেন্স ফস্টর বাইরে আসিয়া চারিদিকে ইতস্তত নিরীক্ষণ করিতে লাগিলেন। দেখিলেন তাহার তেলিঙ্গা প্রহরী অন্তর্নিহিত হয়েছে। চন্দ্রালোকে দেখিলেন তাহার মৃতদেহ ভাসিতেছে। প্রথমে মনে করিলেন নবাবের সিপাহীরা মারিয়াছে, কিন্তু তখনই কষার বনের দিকে অল্প ধূমরেখা দেখিলেন। আবারও দেখিলেন তাহার সঙ্গে দ্বিতীয় নৌকার সকল লোক বৃত্তান্ত কি জানিবার জন্য দৌড়িয়া আসিতেছে। আকাশে নক্ষত্র জ্বলিতেছে, নগর মধ্যে আলো জ্বলিতেছে, গঙ্গাহুলের শত শত বৃহত্তরণী শ্রেণী অন্ধকারে নিদ্রিতা রাক্ষসীর মতো নিচেষ্ট রহিয়াছে। কলকল রবে অনন্ত প্রবাহিনী গঙ্গা ধাবিত হইতেছে। সেই স্রোতে প্রহরীর সব ভাসিয়া যাইতেছে। পলক মধ্যে ফস্টর এ সকল দেখিলে। কষার বনের ওপর ঈষদোত্তল ধূমরেখা দেখিয়া ফস্টর স্বহস্তে বন্দুক উত্তোলন করিয়া সেই বনের দিকে লক্ষ্য করিতেছিলেন। ফস্টর বিলক্ষণ বুঝিয়াছিলেন যে এই বনান্তরালে লুকায়িত শত্রু আছে। ইহাও বুঝিয়াছিলেন যে শত্রু অদৃশ্য থাকিয়া প্রহরীকে নিপাত করিয়াছিল, সে এখনই তাহাকেও নিপাত করিতে পারে। কিন্তু তিনি পলাশী যুদ্ধের পর ভারতবর্ষে আসিয়াছিলেন। দেশি লোকে যে ইংরেজকে লক্ষ্য করিবে, একথা তিনি মনে স্থান দিলেন না। বিশেষ করে ইংরেজ হইয়া যে দেশি শত্রুকে ভয় করিবে, তাহার মৃত্যু ভালো। এই ভাবিয়া তিনি সেখানে দাঁড়াইয়া বন্দুক উত্তোলন করিয়াছিলেন। কিন্তু তৎমুহূর্তে কষার বনের ভিতর অগ্নিশিখা জ্বলিয়া উঠিল, আবার বন্দুকের শব্দ হইল। ফস্টর মস্তকে আহত হইয়া প্রহরীর ন্যায় গঙ্গাস্রোত মধ্যে পতিত হইলেন। তাহার হস্তস্থিত বন্দুক সশব্দে নৌকার উপরেই পড়িয়া গেল। প্রতাপ সেই সময়ে কটি হইতে ছুরিকা নিষ্কাশিত করিয়া বজ্রার বন্ধন রজ্জু সকল কাটিলেন। সেখানে জল অল্প স্রোত মন্দ বলিয়া নাবিকেরা নোঙ্গর ফেলে নাই, ফেলিলেও লঘুহস্তে বলবান প্রতাপের বিশেষ বিঘ্ন ঘটিত না। প্রতাপ এক লাফ দিয়া বজ্রার উপর উঠিলেন। এই ঘটনাগুলোর বর্ণনায় যে সময় লাগিয়াছে, তার শতাংশ সময় মধ্যেই সে সকল সম্পূর্ণ হইয়াছিল। প্রহরীর পতন, ফস্টরের বাইরে আসা, তাহার পতন এবং প্রতাপের নৌকা আরোহণ।
এই সকলে যে সময় লাগিয়াছিল ততক্ষণে দ্বিতীয় নৌকার লোকেরা বজরার নিকট আসতে পারে নাই, কিন্তু তাহারাও আসিল। আসিয়া দেখিল নৌকা প্রতাপের কৌশলে বাহির জলে গিয়াছে। একজন সাঁতার দিয়া নৌকা ধরিতে আসিল। প্রতাপ একটা লগি তুলিয়া তাহার মস্তকে মারিলেন, সে ফিরিয়া গেল। আর কেহ অগ্রসর হইল না। সেই লগিতে জলতল স্পষ্ট করিয়া প্রতাপ আবার নৌকা ঠেলিলেন। নৌকা ঘুরিয়া গভীর স্রোত মধ্যে পড়িয়া বেগে পূর্বাভিমুখে ছুটিল। লগি হাতে নিয়া প্রতাপ ফিরিয়া দেখিলেন, আর একজন তেলিঙ্গা সিপাহী নৌকার ছাদের উপর জানু পাতিয়া বসিয়া বন্দুক উঠাইতেছে। প্রতাপ লগি ফিরিয়া সিপাহীর হাতের উপর মারিলেন, তাহার হাত অবশ হইল, বন্দুক পড়িয়া গেল। প্রতাপ সেই বন্দুক তুলিয়া লইলেন, ফস্টারের হস্তচ্যুত বন্দুক তুলিয়া লইলেন। তখন তিনি নৌকাস্থিত সকলকে বলিলেন, শোনো, আমার নাম প্রতাপ রায়, নবাবও আমাকে ভয় করেন। এই দুই বন্দুক আর লগির বাড়ি বোধ হয় তোমাদের কয়জনকে একেলাই মারিতে পারি। তোমরা যদি আমার কথা শোনো তবে কাহাকেও কিছু বলিব না। আমি হালে যাইতেছি, দাঁড়িরা সকলে দাঁড় ধরুক, আর সকলে যে যেখানে আছে সেইখানে থাকো। মরিলেই মরিবে, নচেত রক্ষা নাই, শঙ্কা নাই। এ বলিয়া প্রতাপ রায় দ্বারদিককে এক একটা লগির খোঁচা দিয়া উঠাইয়া দিলেন। তাহারা ভয়ে জড়সড় হইয়া দ্বার বাঁধিল। প্রতাপ গিয়া নৌকার হাল ধরিলেন। কেহ আর কিছু বলিল না। নৌকা দ্রুত বেগে চলিল। ভরের উপর হইতে দুই একটা বন্দুকের আওয়াজ হইল, কিন্তু কাহাকে লক্ষ্য করিতে হইবে চন্দ্রালোকে তাহা কিছু কেউ অবধারিত করিতে না পারাতে সে শব্দ তখনই নিবারিত হইল। তখন ভর হইতে কয়েকজন লোক বন্দুক লইয়া এক ডিঙ্গিতে উঠিয়া বজরা ধরিতে আসিল। প্রতাপ প্রথমে কিছু বলিলেন না। তাহারা নিকটে আসিলে দুইটি বন্দুকই তাহাদের উপর লক্ষ্য করিয়া ছাড়িলেন। দুইজন লোক আহত হইল। অবশিষ্ট লোক ভীত হইয়া ডিঙ্গি ফেলাইয়া পলায়ন করিল। কষারবনে লুকায়িত রামচরণ প্রতাপকে নিষ্কণ্টক দেখিয়া এবং ভরের সিপাহীগণ কষারবন খুঁজিতে আসিয়াছে দেখিয়া ধীরে সরিয়া গেল। ষষ্ঠ পরিচ্ছেদ, বজ্রাঘাত। সেই নৈশ গঙ্গা বিচারিণীর তরণীর মধ্যে নিদ্রা হইতে জাগিল শৈবলিনী। বজরার মধ্যে দুইটি কামরা, একটিতে ফস্টর ছিলেন আর একটিতে শৈবলিনী এবং তাহার দাসী। শৈবলিনী এখনো বিবি সাজে নাই, পরনে কালো পেরে শাড়ি, হাতে বালা, পায়ে মল, সঙ্গে সেই পূর্ণন্দপুরের দাসী পার্বতী। শৈবলিনী নিদ্রিতা ছিলেন। শৈবলিনী স্বপ্ন দেখিলেন, সে ভীমা পুষ্করিণীর চারিপাশে জল সংস্পর্শ প্রার্থী শাখারাজিতে বাপিতির অন্ধকার রেখাযুক্ত শৈবলিনী যেন তাহার পদ্ম হইয়া মুখ ভাসাইয়া রহিয়াছে। সরোবরের প্রান্তে কেন এক সুবর্ণ নির্মিত রাজহংস বেড়াইতেছে, তীরে একটা শ্বেত শূকর বেড়াইতেছে। রাজহংস দেখিয়া তাহাকে ধরিবার জন্য শৈবলিনী যেন উৎসুক হইয়াছে, কিন্তু রাজহংস তাহার দিক হইতে মুখ ফিরাইয়া চলিয়া যাইতেছে। শূকর শৈবলিনী পদ্মকে ধরিবার জন্য ফিরিয়া বেড়াইতেছে। রাজহংসের মুখ দেখা যাইতেছে না, কিন্তু শূকরের মুখে দেখিয়া বোধ হইতেছে যেন ফস্টরের মুখের মতো। শৈবলিনী রাজহংসকে ধরিতে যাইতে চায়, কিন্তু চরণ মৃণাল হইয়া জলতলে বদ্ধ হইয়াছে, তাহার গতিশক্তি রহিত। এদিকে শূকর বলিতেছে, আমার কাছে আইস, আমি হাঁস ধরিয়া দিব। প্রথম বন্দুকের শব্দে শৈবলিনীর নিদ্রা ভাঙ্গিয়া গেল। তাহার পর প্রহরীর জলে পড়িবার শব্দ শুনিল। অসম্পূর্ণ ভগ্ন নিদ্রার আবেশ সে কিছুকাল বুঝিতে পারিল না। সে রাজহংস আর সেই শূকরের কথা মনে পড়িতে লাগিল। যখন আবার বন্দুকের শব্দ হইল এবং বড় গণ্ডগোল হইয়া উঠিল, তখন তাহার সম্পূর্ণ নিদ্রাভঙ্গ হইল। বাহিরের কামরায় আসিয়া দ্বার হইতে একবার দেখিল, কিন্তু কিছু বুঝিতে পারিল না। আবার ভিতর হইতে আসিল। ভিতরে আলো জ্বলিতেছিল, পার্বতী উঠিয়াছিল। শৈবলিনী পার্বতীকে জিজ্ঞাসা করিল,
কি হইতেছে, কিছু বুঝিতে পারিতেছ? পার্বতী কহিল, কিছু না, লোকের কথায় বোধ হইতাছে নৌকায় ডাকাত পড়িয়াছে, সাহেবকে মারিয়া ফেলিয়াছে, আমাদেরই পাপের ফল।
শৈবলিনী কহিল,
সাহেবকে মারিয়াছে তাতে আমাদের পাপের ফল কি? সাহেবেরই পাপের ফল।
পার্বতী,
ডাকাত পড়িয়াছে, বিপদ আমাদেরই।
শৈবলিনী কহিল,
কি বিপদ? এক ডাকাতের সঙ্গে ছিলাম, না হয় আর এক ডাকাতের সঙ্গে যাইব। যদি গোরা ডাকাতের হাত এলাইয়া কালো ডাকাতের হাতে পড়ি তবে মন্দ কি?
এ বলে শৈবলিনী ক্ষুদ্র মস্তক হইতে পরিপিষ্ট বিলম্বিত বেণী আন্দোলিত করিয়া একটু হাসিয়া ক্ষুদ্র পালঙ্কের উপর গিয়া বসিল। পার্বতী বলিল,
এ সময় তোমার হাসি আমার সহ্য হয়নি।
শৈবলিনী বলিল,
অসহ্য হয় গঙ্গায় জল আছে, ডুবিয়া মর। আমার হাসির সময় উপস্থিত হইয়াছে, আমি হাসিব। একজন ডাকাতকে টানিয়া আনো না, একটু জিজ্ঞাসা করি।
পার্বতী রাগ করিয়া বলিল,
ডাকিতে হইবে না, তাহারা আপনারাই আসিবে।
কিন্তু চারিদণ্ডকাল পর্যন্ত অতিবাহিত হইল, ডাকাত কেহ আসিল না। শৈবলিনী তখন দুঃখিত হইয়া বলিল,
আমাদের কি কপাল, ডাকাতেরা ডাকিয়া জিজ্ঞাসা করে না।
পার্বতী কাঁপিতেছিল। অনেকক্ষণ পরে নৌকা আসিয়া এক চরে লাগিল। নৌকা সেইখানে কিছুক্ষণ লাগিয়া রহিল। পরে তথায় কয়েকজন লাঠিয়াল এবং শিবিকা লইয়া উপস্থিত হইল। অগ্রে অগ্রে রামচরণ। শিবিকা বাহকেরা চরের উপর রাখিল। রামচরণ বজরায় উঠিয়া প্রতাপের কাছে গেল। পরে প্রতাপের উপদেশ পাইয়া সে কামরার ভিতর প্রবেশ করিল। প্রথমে সে পার্বতীর মুখপানে মুখ প্রতি চাহিয়া শেষে শৈবলিনীকে দেখিল। শৈবলিনী বলিল,
আপনি নামুন।
শৈবলিনীকে বলিল, আপনি নামুন।
শৈবলিনী জিজ্ঞাসা করিলেন, তুমি কে, কোথায় যাইবে?
রামচরণ বলিল, আমি আপনার চাকর, কোনো চিন্তা নাই, আমার সঙ্গে আসুন, সাহেব মরিয়াছে। শৈবলিনী নিঃশব্দে গাত্রোত্থান করিয়া রামচরণের সঙ্গে আসিলেন। রামচরণের সঙ্গে সঙ্গে নৌকা হইতে নামিলেন। পার্বতীর সঙ্গে যাইতেছিল। রামচরণ তাহাকে নিষেধ করিল। পার্বতী ভয় নৌকার মধ্যেই রহিল। রামচরণ শৈবলিনীকে শিবিকার মধ্যে প্রবেশ করিতে বলিলে শৈবলিনী শিকারূঢ়া হইলেন। রামচরণ শিবিকার সঙ্গে প্রতাপের গৃহে গেল। তখনও দলনী এবং কুলসুম সেই গৃহে বাস করিতেছিল। তাহাদিগের নিদ্রা ভঙ্গ হইবে বলিয়া যেখানে তাহারা ছিল সেখানে শৈবলিনীকে লইয়া গেল না। উপরে লইয়া গিয়া তাহাকে বিশ্রাম করিতে বলিয়া রামচরণ আলো জ্বালাইয়া রাখিয়া শৈবলিনীকে প্রণাম করিয়া দ্বার রুদ্ধ করিয়া বিদায় হইল। শৈবলিনী জিজ্ঞাসা করিলেন,
এ কাহার বাড়ি?
রামচরণ সে কথা তুলিল না। রামচরণ আপনার বুদ্ধি খরচ করিয়া শৈবলিনীকে প্রতাপের গৃহে আনিয়া তুলিল। প্রতাপের সেরূপ অনুমতি ছিল না। তিনি রামচরণকে বলিয়া দিয়াছেন, পালকি জগৎ শেঠের গৃহে লইয়া যাও। রামচরণ পথে ভাবিল, এ রাত্রে জগৎ শেঠের ফটক খোলা পাইব কিনা, দারবানেরা প্রবেশ করিতে দিবে কিনা, জিগাইলে কি পরিচয় দিব, পরিচয় দিয়া আমি খুনে বলিয়া ধরা পড়িব, সে সকলে কাজ নাই, এখন বাসায় যাওয়াই ভালো। এই ভাবিয়া সে পালকি বাসায় আনিল। এদিকে প্রতাপ পালকি চলিয়া গেল দেখিয়া নৌকা হতে নামিলেন। পূর্বেই সকলে তাহার হাতের বন্দুক দেখিয়া নিস্তব্ধ হইয়াছিল, এখন তাহার লাঠিয়াল সহায় দেখিয়া কেহ কিছু বলিল না।
প্রতাপ নৌকা হইতে অবতরণ করিয়া আত্মগৃহাভিমুখে চলিলেন। তিনি গৃহদ্বারে আসিয়া দ্বার ঠেলিলেন, রামচরণ দ্বার মোচন করিল। রামচরণ যে তাহার আজ্ঞার বিপরীত কার্য করিয়াছে, তাহা গৃহে আসিয়াই রামচরণের নিকট শুনিলেন। শুনিয়া কিছু বিরক্ত হইলেন, বলিলেন, এখনও কাহাকে সঙ্গে করিয়া জগৎ শেঠের গৃহে লইয়া যাও, ডাকিয়া লইয়া আইস। রামচরণ আসিয়া দেখিল, লোকে শুনিয়া বিস্মিত হইবে, শৈবলিনী নিদ্রা যাইতেছেন। এ অবস্থায় নিদ্রা সম্ভব না। সম্ভব কি না তাহা আমি জানি না, আমরা যেমন ঘটিয়াছে তেমনি লিখিতেছি। রামচরণ শৈবলিনীকে জাগরিতা না করিয়া প্রতাপের নিকট ফিরিয়া আসিয়া বলিল, তিনি ঘুমাইতাছেন, ঘুম ভাঙাইব কি? শুনিয়া প্রতাপ বিস্মিত হইল, মনে মনে বলিল, চাণক্য পণ্ডিত লিখিতে ভুলিয়াছেন, নিদ্রা স্ত্রীলোকের ১৬ গুণ। প্রকাশ্যে বলিলেন, এত পীড়াপিড়ির প্রয়োজন নাই, তুমিও ঘুমাও, পরিশ্রমের এক শেষ হইয়াছে, আমিও এখন একটু বিশ্রাম করিব। রামচরণ বিশ্রাম করিতে গেল। তখনও কিছু রাত্রি আছে। গৃহগৃহের বাইরের নগরীতে সর্বত্র শব্দহীন অন্ধকার। প্রতাপ একাকী নিঃশব্দে উপরে উঠিলেন, আপন শয়ন কক্ষাভিমুখে চলিলেন। তথায় উপনীত হইয়া দ্বার মুক্ত করিলেন, দেখিলেন পালঙ্কে শয়না শৈবলিনী। রামচরণ বলিতে ভুলিয়া গিয়াছিল যে প্রতাপের শয্যাগৃহেই সে শৈবলিনীকে রাখিয়া আসিয়াছে। প্রতাপ জারিত প্রদীপালোকে দেখিলেন যে শ্বেতশয্যার উপরে নিষ্কল প্রস্ফুটিত কুসুমরাশি ঢালিয়া রাখিয়াছে, যেন বর্ষাকালে গঙ্গার স্থির শ্বেত বাড়ি বিস্তারের উপর কে প্রফুল্ল শ্বেত পদ্মরাশি ভাসাইয়া দিয়াছে। মনমোহিনী স্থির শোভা দেখিয়া প্রতাপ সহসা চক্ষু ফিরাইতে পারিলেন না। সৌন্দর্যে মুগ্ধ হইয়া বা ইন্দ্রিয় বশ্যতা প্রযুক্ত যে তাহার চক্ষু ফিরিল না এমত নহে, কেবল অন্যমনস্ক বশত তিনি বিমুগ্ধের ন্যায় চাহিয়া রহিলেন। অনেক দিনের কথা তাহার মনে পড়িল। অকস্মাৎ স্মৃতিসাগর মথিত হইয়া তরঙ্গের উপর তরঙ্গ প্রভূত হইতে লাগিল। শৈবলিনী নিদ্রা যান নাই, চক্ষু মুদিয়া আপনার অবস্থা চিন্তা করিতেছিলেন। চক্ষু নিমীলিত হইয়া দেখিয়া রামচরণ সিদ্ধান্ত করিয়াছিল যে শৈবলিনী নিদ্রিতা। গাঢ় চিন্তাবশত প্রতাপের প্রথম প্রবেশের পদধ্বনি শৈবলিনী শুনিতে পারে নাই। প্রতাপ বন্দুকটি হাতে করিয়া উপরে আসিয়াছিলেন আর বন্দুকটি দেওয়ালে ঠেস দিয়া রাখিলেন। কিছু অন্যমনা হইয়াছিলেন, সাবধানে বন্দুকটি রাখা হয় নাই, বন্দুকটি রাখিতে পড়িয়া গেল। সেই শব্দে শৈবলিনী চক্ষু চাহিলেন, প্রতাপকে দেখিতে পাইলেন। শৈবলিনী চক্ষু মুছিয়া বসিলেন। তখন শৈবলিনী উচ্চস্বরে বলিলেন, এ কি, এ কে তুমি? এই বলিয়া শৈবলিনী পালঙ্কে মূর্ছিতা হইয়া পড়িলেন। প্রতাপ জল আনিয়া মূর্ছিতা শৈবলিনীর মুখমণ্ডলে সিঞ্চন করিতে লাগিলেন। সে মুখে শিশির নিষিক্ত পদ্মের মতো শোভা পাইতে লাগিল। জল কেশগুচ্ছের সকল আর্দ্র করিয়া কেশগুচ্ছ সকল রজু করিয়া করিতে লাগিল। কেশ পদ্মাবলম্বী শৈবালবৎ শোভা পাইতে লাগিল। অচিরাৎ শৈবলিনী সংজ্ঞাপ্রাপ্ত হইল। প্রতাপ দাঁড়াইলেন। শৈবলিনী স্থিরভাবে বলিলেন,
কে তুমি? প্রতাপ, না কোনো দেবতা ছলনা করিতে আসিয়াছ?
প্রতাপ বলিলেন, আমি প্রতাপ।
শৈবলিনী, একবার নৌকায় বোধ হইতেছিল তোমার কণ্ঠ কানে প্রবেশ করিল, কিন্তু তখনই বুঝিলাম যে সে ভ্রান্তি। আমি স্বপ্ন দেখিতে দেখিতে জাগিয়াছিলাম, সেই কারণে ভ্রান্তি মনে করিলাম।
এই বলিয়া দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিয়া শৈবলিনী নীরব হইয়া রহিলেন। শৈবলিনী সম্পূর্ণরূপে সুস্থিরা হইয়াছেন দেখিয়া প্রতাপ বিনা বাক্যব্যয়ে গমনোদ্যত হইলেন। শৈবলিনী বলিলেন, যাইও না। প্রতাপ অনিচ্ছাপূর্বক দাঁড়াইলেন। শৈবলিনী জিজ্ঞাসা করিলেন, তুমি এখানে কেন আসিয়াছ? প্রতাপ বলিলেন, আমার এই বাসা। শৈবলিনী বস্তুত সুস্থিরা হন নাই, হৃদয়ের মধ্যে অগ্নি জ্বলিতেছিল, তাহার নখ পর্যন্ত কাঁপিতেছিল, সর্বাঙ্গ রোমাঞ্চিত হইয়াছিল। তিনি আর একটু নীরব থাকিয়া ধৈর্য সংগ্রহ করিয়া পুনরূপে বলিলেন, আমাকে এখানে কে আনিল? প্রতাপ কহিল, আমরাই আনিয়াছি।
শৈবলিনী, আমরাই? আমরা কে?
আমি আর আমার চাকর।
কেন তোমরা আমাকে আনিলে? তোমাদের কি প্রয়োজন?
প্রতাপ অত্যন্ত রুষ্ট হইলেন, বলিলেন, তোমার মতো পাপিষ্ঠার মুখ দর্শন করিতে নাই। তোমাকে শ্লেষের হাত হইতে উদ্ধার করিলাম, আবার তুমি জিজ্ঞাসা করো এখানে কেন আনিলে? শৈবলিনী ক্রোধ দেখিয়া ক্রোধ করিলেন না, বিনীতভাবে প্রায় বাষ্পোদ্গত হইয়া বলিলেন, যদি শ্লেষের ঘরে থাকা আমার এত দুর্ভাগ্য মনে করিয়াছিলে, তবে আমাকে সেইখানে মারিয়া ফেলিলে না কেন?